আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ভাড়া কাঠামো নিয়ে। সম্প্রতি জাতীয় এয়ারলাইন্সটি তাদের টিকিটের ভাড়ায় পরিবর্তন এনেছে, যা যাত্রীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষ দীর্ঘদিন ধরে বিমান ভাড়ার ব্যাপারে নানা প্রশ্ন তুলেছিলেন। টিকিটের দাম কখনো হঠাৎ বেড়ে যাওয়া, কখনো আবার আন্তর্জাতিক মানের সাথে সমন্বয় না থাকার কারণে যাত্রীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছিল। ঠিক এই প্রেক্ষাপটেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নতুন ভাড়া কাঠামো ঘোষণা করেছে। নতুন এই ভাড়া কাঠামোতে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ উভয় রুটেই পরিবর্তন আনা হয়েছে। অভ্যন্তরীণ রুটে যেসব ভাড়া আগে তুলনামূলক বেশি ছিল তা কিছুটা কমানো হয়েছে, যাতে সাধারণ যাত্রীরা স্বল্প খরচে দেশের ভেতরে যাতায়াত করতে পারেন। অন্যদিকে আন্তর্জাতিক রুটে প্রতিযোগিতামূলক ভাড়া নির্ধারণ করা হয়েছে। Dubai, Kuwait, Malaysia, Saudi আরব সহ প্রবাসী বাংলাদেশিদের জনপ্রিয় রুটগুলোতে বিশেষভাবে ভাড়া সমন্বয় করা হয়েছে। এছাড়াও বিমান এবার ভাড়ার ক্ষেত্রে ফেয়ার ক্লাস সিস্টেম চালু করেছে, অর্থাৎ আগে ভাগে টিকিট কিনলে কম দামে ভ্রমণ করা যাবে, আবার যাত্রার তারিখ ঘনিয়ে এলে ভাড়া তুলনামূলক বেশি হবে। এতে যাত্রীদের জন্য সুযোগ তৈরি হবে পরিকল্পনা অনুযায়ী ভ্রমণ খরচ নিয়ন্ত্রণ করবার। বিমানের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন ভাড়া নির্ধারণের মাধ্যমে তারা যাত্রী বান্ধব সেবা নিশ্চিত করতে চাইছে। একই সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা ধরে রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর ফলে একদিকে যেমন বিমানের আর্থিক স্থিতিশীলতা বাড়বে, অন্যদিকে যাত্রীরাও তুলনামূলক স্বস্তিদায়ক ভাড়ায় ভ্রমণের সুযোগ পাবেন। তবে যাত্রীদের অনেকেই মনে করছেন, শুধু ভাড়া সমন্বয় করলেই হবে না, বিমানের সার্বিক সেবা ও ফ্লাইট সময় নিষ্ঠা বাড়ানোও অত্যন্ত জরুরি। কারণ যাত্রীর স্বার্থ রক্ষা করতে হলে ভাড়া ও সেবার মানের মধ্যে ভারসাম্য রাখতে হবে। প্রিয় দর্শক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ভাড়া নির্ধারণ নিয়ে আপনার মতামত কি? এটি কি সত্যিই যাত্রীদের জন্য স্বস্তি বয়ে আনবে, নাকি আরও পরিবর্তন প্রয়োজন? মন্তব্যে আপনার মতামত জানান।